Welcome বন্ধুরা, Maa Annapurna Rannaghar সবাইকে welcome জানিয়ে আজকে দু দুটো রেসিপি শুরু করছি। এই দেখো, ওদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি, এদিকে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে আবার একটু মুছে নিলাম। আজকে তোমাদের সঙ্গে দুটো রেসিপি শেয়ার করব। এই যে দেখো, আজকে একবারে হাতে মেখে চিকেনটা বসাবো, হাতে মাখা চিকেন। আর এদিকে পুঁইশাক চিংড়ি মাছ দিয়ে চিংড়ি পুঁই শাকটা করে ফেলবো। চিংড়ি মাছ ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি, তাই নুন হলুদ দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই যে এখানে মাছ মাংসটা নিয়ে নিয়েছি, এখানে এক কেজি মাংস আছে। এর মধ্যে টমেটো পেস্ট আর শুকনো লঙ্কা একসঙ্গে দিয়ে দিয়েছি, রসুন রসুন আর আদাটাকে এই রসুন আর পেঁয়াজ একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এর মধ্যে জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো দিয়ে দিলাম। পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বাটাটা আমি কম ব্যবহার করেছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারটা আসার জন্য। এবার পেঁয়াজ দিয়ে দিচ্ছি ওপর থেকে। ওদিকে চিংড়ি মাছটাও আমার প্রায় হয়ে গেছে। মাংসতে চিংড়ি মাছটা বসিয়ে নিয়ে, এই পুঁই শাকটা বসিয়ে নিয়ে আমি মাংসটা রেডি করে নেব। মোটামুটি অনেকটাই মশলা দেওয়া হয়ে গেছে, আর বাদবাকি মশলাগুলো আমি দিয়ে নেব। ওই তেলের মধ্যে আমি আর কিছুটা তেল দিয়ে দিলাম, কারণ তেল কম পড়ে গেছিলো। পাঁচফোড়ন দিয়ে দিলাম। এই যে দেখো, বেগুন, চিংড়ি মাছ, কুমড়ো, পটল সব একসঙ্গে করে নিচ্ছি, এই ভেজে নিচ্ছি। আর পুঁই শাকের ডাঁটি, এগুলো ততক্ষণ একটু সেদ্ধ হোক। সেদ্ধ হতে হতে আমি এদিকে একটু মাংসের মধ্যে মশলাটা পুরোটা মাখিয়ে নিই। এর মধ্যে দিয়ে দিলাম একটু গোটা গরম মশলা, লং আর এলাচ, আর সঙ্গে গোলমরিচ, তেজপাতা।
দিয়ে দিলাম এখানে গরম মশলা, এই এই গরম মশলা বলছি সরি, বিরিয়ানির মশলা, গরম মশলা, পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ, তেল দিয়ে দিচ্ছি সর্ষের তেল দিয়ে এবার সব উপকরণগুলো একসঙ্গে মাখিয়ে নেব। ভালো করে সব উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি যেন মাংসের ভেতরে ভালো করে ঢোকে। এই দেখো, এর মধ্যে আমি দিয়ে দিলাম আলু কিছুটা, কারণ আমার ছেলে শুধু আলু আলু করে বেড়ায়, মাংস করলেই ওর আলু লাগে। আমার মাখানো প্রায় হয়ে গেছে, মাল আলুটাকেও একসঙ্গে মাখিয়ে নিয়েছি। আবার আমি পুঁই শাক রান্নায় চলে গেলাম। পুঁই শাকটা আমি দেখে নিচ্ছি যে কীরকম কতটা মানে সেদ্ধ হয়েছে। কষাচ্ছিলাম যে ঢাকা দিয়ে রেখেছিলাম, এর মধ্যে এবার দিয়ে দিলাম নুন, পরিমাণ মতন হলুদ দিয়ে ভালো করে আবারও কষিয়ে নেব সবজিগুলো সব। পুঁই শাক দিয়ে দিলাম ওপর দিয়ে। ঢাকা দিয়ে ঢাকা দিয়ে করছি। এই যে দেখো ঢাকা দিয়াতে মজে গেছে, এর মধ্যে কিন্তু এখনও অবধি জল দিইনি আমি। ওদিকে মাংসটা বসিয়ে দিয়েছি আমি। পাঁচ মিনিট এরকম রেখে দেওয়ার পর মাংসটা থেকে এই দেখো জল বেরোচ্ছে, একটু ঢাকা দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো এবার একটু পুঁই শাকের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আবার ওপর নিচ করে নিলাম। এদিকে মাংসটাও দেখো আমার অনেকটা সেদ্ধ হয়েছে, কষিয়ে জলটা একটু শুকিয়েছে। এখন এতে আমি ঝোল দিয়ে দেবো।
পুঁই শাকটা আমার কমপ্লিট হয়ে গেছে। মাংসতে আমি ঝোল দিয়ে দিয়েছি। মাংসটা আমার রান্না হয়ে গেছে প্রায়। এবার ওপর দিয়ে আমি এর মধ্যে মিট মশলা একটু ছড়িয়ে দিলাম। আমার আজকে দুপুরের দেখো লাঞ্চের মেনু, সাদা ভাত, লেবু, ডিম সিদ্ধ, স্যালাড। স্যালাডের মধ্যে টমেটো, পেঁয়াজ আর শসা, পুঁই শাকটা দিয়ে দিচ্ছি। ওকে একটু বেছে বেছে দিতে হবে। আমার ছেলে থালাটা রেডি করছি, ও তো চিংড়ি মাছ খাবে না, চিংড়ি মাছ ফেলে দেবে দেখলেই। আগে খেত, ওর একটু অ্যালার্জি ধরা পড়ার পর মানে ভালো পরিমাণে হয়েছিল, তো ডাক্তার দেখানোতে ডাক্তার বলেছিল চিংড়ি মাছ ইয়েতে অ্যালার্জি। চিংড়ি মাছ ওর খুব প্রিয় ছিল, সেই থেকে শোনার পর থেকে আর খায় না। একটা কোনো কিছু শুনলেই ওরমই করে। এই যে যেরকম খাসির মাংসর খাওয়া বারণ, ওরও বারণ, আমাদের তিনজনেরই বারণ, মানে অতটা খাওয়া, সেই কারণে আমাদের খাসির মাংসটা একটু কম হয়। কম বলতে তাও সেই হারে কম হয় না। এই যে আজকে দেখো দুপুরের লাঞ্চের মেনু আমার রেডি।